আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা কমেন্টে আমাকে জানিয়েছো HSC Changing Sentence নিয়ে খুবই বিপদে আছো এবং এমন একটি ক্লাস তোমরা চাচ্ছ যেখানে রুল ছাড়াই তোমরা HSC Changing Sentence বুঝতে পারবে। আমি কিন্তু তারই আলোকে একটু সময় নিয়ে স্লাইডগুলো এত অসাধারণভাবে তৈরি করেছি, প্রত্যেকটা দুর্বল শিক্ষার্থী রুল ছাড়াই কিন্তু সে চেঞ্জিং সেন্টেন্সগুলো সমাধান করতে পারবে। তাহলে চলো আমরা এই অসাধারণ ক্লাসটি শুরু করি। আশা করি ক্লাসটি তোমাদের খুবই উপকারে আসবে। দেখো আমাদের ঢাকা বোর্ড 2019-এর প্রশ্ন, He was one of the greatest saints of Islam. সে বা তিনি ইসলাম ধর্মের একজন অন্যতম শ্রেষ্ঠ সাধক ছিলেন। এটাকে আমাদের পজিটিভ করতে হবে। এখন এটা রয়েছে কিসে? সুপারলেটিভ ডিগ্রিতে। সুপারলেটিভ ডিগ্রিতে থাকা বাক্যকে যদি আমাদের পজিটিভ করতে হয় তাহলে সুপারলেটিভ ডিগ্রিতে যে ওয়ান অফ the থাকে তার পরিবর্তে আমাদের ভেরি ফিউ লিখতে হয়। এখানে দেখো তো ওয়ান অফ the এর পরিবর্তে আমরা কি লিখব? Very few. আর যে পরিবর্তনগুলো আসবে দেখো, এক্ষেত্রে মনে রাখতে হবে যে ভেরি ফিউ দ্বারা প্লুরাল ভার্ব বা প্লুরাল নাম্বার প্রকাশ পাওয়ায় অক্সিলারি ভার্ব ও প্লুরাল হয়। ভেরি ফিউ যে শব্দটা এর পরবর্তীতে প্লুরাল নাম্বার থাকে, অর্থাৎ প্লুরাল বহু বচন, সেজন্য আমাদের অক্সিলারি ভার্বও কি হয়? প্লুরাল হয়। এখানে সেন্টেন্সটিতে পাস্ট টেন্সে থাকায় প্লুরাল অক্সিলারি ভার্ব হিসেবে ওয়ার বসানো হয়েছে। তো দেখো এখানে রয়েছে ওয়াজ, তো ওয়াজের পরিবর্তে আমরা বসাবো ওয়ার। তাহলে এর যে অ্যান্সারটা হবে দেখো তো এমন কিনা, ভেরি ফিউ। দেখো এখানে ওয়ান অফ the ছিল, ওয়ান অফ দার কারণে কি আসছে? Very few. তারপরে সেন্টস অফ ইসলাম সেটুকু আমরা লিখেছি। দেখো এই যে প্লুরাল নাম্বার হিসেবে আমরা লিখেছি saints of Islam, very few saints of Islam, এতটুকু অংশ সাবজেক্ট হিসেবে বসেছে। দেখো very few saints of Islam, এখন এখানে ওয়ার, কেন ওয়ার? কারণ দেখো very few saints of Islam এটা হচ্ছে প্লুরাল, সেজন্য আমাদের অক্সিলারি ভার্ব প্লুরাল বসবে। এখানে রয়েছে ওয়াজ, তো ওয়াজের প্লুরালটা কি? ওয়ার, সেজন্য এখানে ওয়ার বসেছে। তারপরে আমরা জানি পজিটিভে আমাদের অ্যাজ অ্যাজ নিয়ে আসতে হয়, তাহলে অ্যাজ গ্রেট অ্যাজ, এখানে সাবজেক্ট হি। টোটাল বাক্যটি very few saints of Islam were as great as he. এখানে পরিবর্তনগুলো এসেছে ওয়ান অফ দার পরিবর্তে ভেরি ফিউ, ভেরি ফিউ এর পরবর্তীতে প্লুরাল নাম্বার, সেজন্য ভার্ব হবে প্লুরাল।
প্লুরাল ভার্ব হিসেবে এখানে ওয়ার, তারপরে আমাদের অ্যাজ গ্রেট অ্যাজ he. দেখো এখানে গ্রেটেস্ট, তো গ্রেটেস্ট হবে কি গ্রেট। আর আমরা জানি পজিটিভ বাক্যে আমাদের অ্যাজ অ্যাজ দিয়ে লিখতে হয়, তাহলে as great as he. Total অ্যান্সারটি হচ্ছে very few saints of Islam were as great as he. B number প্রশ্নটি দেখো, at that time his mother asked him for a glass of water. এটাকে আমাদের প্যাসিভ করতে হবে। বাংলা অর্থটা কি? সেই সময় তার মা তার কাছে এক গ্লাস পানি চাইলেন। দেখো his mother asked, তার মা চাইলেন, তার মা চাইলেন, সাবজেক্ট ভার্বের কাজ করতে পারছে, এটা অ্যাক্টিভ। এখন আমাদের করতে হবে প্যাসিভ। প্যাসিভ করতে গেলে আমাদের এই নিয়মগুলো জানা লাগবে। মনে হচ্ছে অনেক কথা অনেক কঠিন, কিন্তু আসলে কঠিন না, তোমরা আমার সাথে দেখো। এখানে অ্যাট that time সময় বোঝানো হয়েছে এবং for a glass of water হলো সেন্টেন্সের অতিরিক্ত অংশ, তাই এগুলো পরিবর্তন হবে না বা অপরিবর্তিত থাকবে। দেখো অ্যাট that time যা থাকবে তাই থাকবে। দেখো for a glass of water এটাও একই থাকবে, শুধু পরিবর্তন হবে his mother asked হিম, এতটুকু অংশ পরিবর্তন করতে হবে, বাকি সব একই থাকবে। দেখো অ্যাক্টিভ থেকে প্যাসিভ এর রূপান্তরের নিয়ম অনুযায়ী অবজেক্ট হিম, সে কি হবে? সাবজেক্ট হিসেবে হি হিসেবে বসবে। অবজেক্ট যে এখানে রয়েছে হিম, আস্কড হিম, হিম হচ্ছে অবজেক্ট, এই হিম এর সাবজেক্টটা কি হবে? হি, সেজন্য আমরা প্রথমে বসাবো হি। সেন্টেন্সের পাস্ট ইনডিফিনাইট হয় অক্সিলারি ভার্ব কি বসবে? ওয়াজ। আমরা জানি past indefinite passive subject was were V3 extension. তাহলে দেখো আমাদের সাবজেক্টের পরে আমাদের পাস্ট টেন্স, সেজন্য ওয়াজ নিয়ে আসতে হবে। তারপরে V3 অর্থাৎ আস্কড এর পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ আস্কড অতিরিক্ত অংশ, তারপরে বাই, তারপরে দেখো সেন্টেন্সের সাবজেক্ট হয়ে যাবে অবজেক্ট, তাহলে হিজ মাদারকে অবজেক্ট হিসেবে বসানো হবে বা বসাতে হবে। তাহলে দেখো কি হচ্ছে, অ্যাট that time যা ছিল তাই, কোনো পরিবর্তন নেই। হি ওয়াজ আস্কড, এখানে হিম ছিল অবজেক্ট, হয়ে যাবে সাবজেক্ট, তাহলে হিম এর সাবজেক্টিভ ফর্ম হি, সেজন্য হি। পাস্ট ইনডিফিনাইট প্যাসিভ, সেজন্য ওয়াজ ওয়ার V3। তাহলে দেখো যেহেতু আস্কড পাস্টে, সেজন্য আমরা হির পরে দিয়েছি ওয়াজ, তারপরে আমাদের পাস্ট পার্টিসিপল অর্থাৎ আস্কড, হি ওয়াজ আস্কড। এখন এখান থেকে কপি করা, দেখো for a glass of water, for a glass of water, তারপরে আমাদের বাই নিয়ে আসতে হয়। দেখো বাই, তো এখানে বাই, তারপরে আমাদের সাবজেক্টকে অবজেক্ট বানাতে হবে। তো সাবজেক্ট ছিল his mother, তো এখানে কি হয়ে যাবে অবজেক্ট হিসেবে বাই his mother, সেটা কিন্তু অবজেক্ট হয়েছে। টোটাল অ্যান্সারটি at that time he was asked for a glass of water by his mother. এখানে যদি আমি আরেকবার বলি, অ্যাট that time কোনো পরিবর্তন নেই, for a glass of water কোনো পরিবর্তন নেই, পরিবর্তন হবে his mother asked হিম, এতটুকু অংশ। এখন দেখো হিম হচ্ছে অবজেক্ট, তাকে আমরা সাবজেক্ট বানাবো হি। এখানে রয়েছে আস্কড V2, তাহলে আমাদের পাস্ট ইনডিফিনাইট প্যাসিভ যাবে, ওয়াজ ওয়্যার V3, সেজন্য এখানে ওয়াজ আর এর V3 asked, তাহলে he was asked for a glass of water, তারপরে প্যাসিভে বাই আসে, বাই সাবজেক্ট কি his mother, সেজন্য his mother. Total বাক্যটি at that time he was asked for a glass of water by his mother. There was no drinking water in the house, so he went out to fetch it. ঘরে খাবার পানি ছিল না, তাই তিনি এটি আনতে বাইরে গেলেন। এটাকে আমাদের করতে হবে কমপ্লেক্স, এটা কিন্তু সো, অর্থাৎ এটা কিন্তু কম্পাউন্ডে রয়েছে, আমাদের করতে হবে কমপ্লেক্স, কমপ্লেক্স আমাদের নিয়ে আসতে হবে। এখন দেখো কম্পাউন্ড সেন্টেন্সটির প্রথম অংশ কারণ এবং দ্বিতীয় অংশ ফলাফল প্রকাশ করেছে। কেমন ভাবে দেখো, there was no drinking water in the house, বাড়িতে কোনো পানি ছিল না, এ একটা কারণ যে বাড়িতে পানি নেই। এর ফলাফলটা কি? So he went out to fetch it, সে বাইরে গিয়েছিল এটি আনতে। তাহলে প্রথম কারণ বাড়িতে পানি ছিল না, দ্বিতীয় কারণ সে বাইরে এটা আনতে গিয়েছে। এখন তাই বাক্যটিকে কমপ্লেক্স এ রূপান্তর করতে কারণ প্রকাশক কনজাংশন অ্যাজ অথবা সিন্স আমাদের বসাতে হবে। কারণ প্রকাশক প্রথম বাক্য, ফলাফল প্রকাশক বাক্য, এই গঠনটি অনুসরণ করা হয়েছে। তাহলে দেখো তো কেমন হবে। এখানে আমরা বলতে পারি অ্যাজ অথবা সিন্স যে কোনো একটি বসাতে পারবে। দেখো যেহেতু অ্যাজ অথবা সিন্স, যেহেতু এখন আমরা টোটালটা কপি করব, শুধু এই সোটা উঠে যাবে। তাহলে দেখো সিন্স যেহেতু there was no drinking water in the house, যেহেতু বাড়িতে কোনো পানি ছিল না। দেখো এই সো তোমাকে তুলে দিতে হবে, দিয়ে এখানে যেটা রয়েছে সেটি he went out to fetch it. তাহলে এখানে মূলত কি হচ্ছে, অ্যাজ অথবা সিন্স নিয়ে আসতে হবে, সো তুলে দিতে হবে, বাকি বাক্যগুলো একই থাকবে। Since there was no drinking water in the house, he went out to fetch it. When he came back, যখন সে এসেছিল, He found his mother sleeping, সে দেখছিল তার মা ঘুমাচ্ছে। কম্পাউন্ড করতে হবে। হোয়েন দ্বারা বাক্যটি রয়েছে, অর্থাৎ কমপ্লেক্সে রয়েছে, আমাদের করতে হবে কম্পাউন্ড। তাহলে দেখো, কমপ্লেক্স সেন্টেন্সটি দ্বারা আগে এবং পরে দুটি কাজ বা ঘটনা সংগঠিত হয়েছে। কেমন? সে ফিরে আসলো একটি কাজ, তার মা ঘুমাচ্ছিল আরেকটি কাজ, অর্থাৎ দুইটা কাজ। দুইটা কাজ এখানে বোঝাচ্ছে কমপ্লেক্স বাক্যটি দ্বারা। তাই সেন্টেন্সটিকে কম্পাউন্ডে রূপান্তর করতে হোয়েন উঠিয়ে দিয়ে আমাদের কি করতে হবে? আগের কাজ লিখতে হবে এন্ড পরের কাজ লিখতে হবে। এই গঠনটা আমাদের অনুসরণ করতে হবে। আমরা জানি কম্পাউন্ড মানে এন্ড, বাট, অর এগুলো নিয়ে আসতে হয়। তাহলে আমাদের হোয়েনটা উঠে যাবে। He came back, দেখো হি কেম ব্যাক এন্ড, এখানে আমাদের কম্পাউন্ড, সেজন্য আমাদের এন্ড নিয়ে আসতে হবে। আগের কাজ পরের কাজ, মাঝখানে and. He came back and found his mother sleeping. He came back এটা হচ্ছে প্রথম কাজ, ফাউন্ড his mother sleeping দ্বিতীয় কাজ, মাঝখানে এন্ড। এখানে তুমি he found his mother sleeping এটা দিলেও হবে, কিন্তু যেহেতু প্রথমে হি সাবজেক্ট একবার রয়েছে সেজন্য আর দ্বিতীয়বার দেওয়ার দরকার নেই, সেটাই সবচেয়ে ভালো। He came back and found his mother sleeping, সে ফিরে আসলো এবং দেখলো তার মা ঘুমাচ্ছে। He showed a great love and respect to his mother, এটাকে আমাদের এক্সক্লামেটরি করতে হবে। তিনি তার মায়ের প্রতি মহান ভালোবাসা ও সম্মান প্রদর্শন করেছিলেন। ব্যাখ্যাটা দেখো, উক্ত সেন্টেন্সটিতে গ্রেট এর পূর্বে আর্টিকেল এ রয়েছে, গ্রেট এর আগে আর্টিকেল এ রয়েছে, সেটা আমরা লিখেছি। What, article a, adjective, subject, verb, অন্যান্য, এই ফরম্যাটে যদি তুমি যাও এক্সক্লামেটরি হয়ে যাবে। তাহলে আমাদের এই ফরম্যাটটা অনুসরণ করতে হবে। আর একটা কথা মনে রাখতে হবে, আর্টিকেল থাকলে হোয়াট দিয়ে সেন্টেন্সটি শুরু হবে এবং আর্টিকেল না থাকলে হাউ দিয়ে সেন্টেন্সটি শুরু হবে। কিসের ক্ষেত্রে? এক্সক্লামেটরি সেন্টেন্সের ক্ষেত্রে। তাহলে দেখো আমাদের এখানে আমরা অ্যান্সার হিসেবে বলতে পারি what a What a, এখান থেকে আমরা শুরু করব। What a love and respect, what a love and respect he showed to his mother. বিস্ময়সূচক চিহ্ন আমাদের দিতে হবে। তাহলে দেখো what a, এ গ্রেডের কারণে আমরা বসাচ্ছি what a. তাহলে দেখো what a love and respect he showed to his mother. এতটুকু আশা করি ব্যাখ্যা সহ তোমাদের বুঝিয়েছি। যদি 2019 সালের সকল বোর্ড প্রশ্নের এই প্লেলিস্টটি তোমরা শেষ করতে পারো, Changing Sentence নিয়ে তোমাদের যাদের ভয়ভীতি রয়েছে আর সেটি থাকবে না, এবং পরীক্ষায় এতে যে 5 নম্বর রয়েছে তোমরা নির্দ্বিধায় সেই 5 নম্বর অর্জন করতে পারবে।